প্রতিদিনের মতো আজও চলে আসলাম পাইকারি বাজারে, পেঁয়াজের পাইকারি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ। আজকে জানাবো পেঁয়াজ কত করে বিক্রয় হয়। দেশি পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, সব কিছুর বাজারে আজকে জানাবো। আমরা এসেছি শ্যামবাজার বিশাল বড় একটি পাইকারি দোকানে। এখানে বিক্রয় হচ্ছে পেঁয়াজ। আপনারা দেখতে পাচ্ছেন মিতু মার্কা পেঁয়াজ আছে, ছাদিয়া মার্কা আছে, এগুলো সব দেশি পেঁয়াজ। আজকের বাজারে সবচেয়ে ভালো যে পেঁয়াজ সেটা হলো মিতু মার্কা পেঁয়াজ, সেটা বিক্রি হচ্ছে বাহান্ন টাকা করে, বাহান্ন টাকা। এছাড়াও উনপঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করেও বিক্রি হচ্ছে। সবচেয়ে ভালো যেটা সেটা বাহান্ন টাকা, একান্ন টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। শ্যামবাজারে আজকে প্রচুর মালের আমদানি, মাল ব্যাপারীরা নিয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে। চাহিদা বেশি থাকায় বিক্রয়ও বেশি হয়।